এক স্বামী তারা হাত ধরে ধরে ফেলেছে স্ত্রীটা চমকে গেল স্বামীটা গুস্তায় ফাটছে আমি তোমাকে মাসের পর মাস ফলো করেছি তুমি কি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে घूम ली देख, देख लिया मैंने क्या हो गया तू? पीछे आओ। वहाँ मुझे फोन पे पीछे आओ। बना ली मैंने वहाँ से हाथ पकड़ के आ रहे हो ना पब्लिक प्लेस से मेरी यहाँ जिंदगी में कर रखी है अच्छा देखा देखा रखिए दोस्त नंगे हाथ पकड़ा ना चल कर कर देख रहे भाई साहब देख रहे अरे ना जाना है तो जाना है। তুমি আমাকে সন্দেহ করো আমি তলাক নেব স্বামীটা বলে চলো কোর্টে প্রমাণসহ তলাক দেব চারপাশে ভিড় কিন্তু সবাই চুপ এই ভিডিওটা এখন সোশ্যাল মিডিয়ায় আগুন কিন্তু এটা শুধু ঝগড়া নয় এটা আমাদের সমাজের ছবি বিয়ের বন্ধন বিশ্বাস সব ভাঙছে একটা প্রশ্ন তোমার জন্য তুমি হলে কি করতে কমেন্টে বলো